তিনশো তিরিশ আমাদের নামে কবরস্থান রেজিস্ট্রি হয়েছে। আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করতেছি। আপনারা আমাদের পরে দোয়া করেন। আর আমাদের যে এই মসজিদের জন্মলগ্ন থেকে, মসজিদের এবং কবরস্থান জন্মলগ্ন থেকেই যার অনেক অনেকের সঙ্গে যার অনেক ভালো অবদান আছে, তিনি একটু আপনাদের সঙ্গে বিরক্ত করবেন।
এই মাইকের লাইনটা ছিঁড়ে গেছে।
জি,
সাউন্ডটা উপরে সাউন্ড শোনা যাচ্ছে না, মাইকটা একটু নিয়ে নেন।
আচ্ছা, জি জি, এই
এটা মুখের কাছে নিলেই হয়।
এটা হবে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাউদ চৌধুরী আপনাদের সঙ্গে একটু কথা বলবেন, ওনার কথা বলে শুনুন।
আসসালামু আলাইকুম। আসলে তো কথা বলার কিছু নাই। প্রায় বিগত সাতাইশ বছর মনে হয় আমার কম বেশ, অনেক মুরব্বীরও চিনেন না, অনেক ইয়ং জেনারেশনের বয়সও হয় নাই। আমি উত্তর পাশে একটু জায়গা কিনতে আসছিলাম, ওই বাউন্ডারি করতে আইসা দেখি এই আমাদের এই মসজিদের একটু সামনে আটটা দশটা টিনের সারবা, মানুষ এভাবে ঢুকতে নামাজ পড়তে পারছে না। তার আগে পরে আমি বাউনিয়াতে বিদেশি সংস্থার সাহায্যে সহযোগিতা আরো তিন চারটা মসজিদ করছি। এই যে চৌধুরী সাহেব বলছে, আরো অনেক মুরব্বী দুনিয়াতে চলে গেছে, আমার পাশেও আছে, যাদের সাথে এ মহব্বত করে এই মসজিদ তৈরি করা হয়েছে, আল্লাহ করাইছে, আমি করিনি। আসলে আজকে পঁয়ষট্টির উপরে বয়স, এ পঁয়ষট্টির উপরে বয়সে যে স্বাধীনতা যুদ্ধ, আমার বর্ডার সাইডে বাড়ি ফেনী পরশুরাম, তার চেয়ে বেশি এই মুহূর্তে করছি সারিয়ার সাথে। হয়তো আপনারা জানেন না, আমরা কয়েকজন লোক নিরাপত্তার অভাবেও চলছি, মার্ডারের আসামি, অত এখন মার্ডারেও থাকতাম, এরকম হুমকিও আসছে। বিশেষ করে মাহাতাব এক নাম্বার, দুই নাম্বার শামসু, চৌধুরী সাহেব, আমি, আরো দুই দুই তিনজন আছে, অ্যাডভোকেট আনিস। আপনারা জানেন না, আমরা রাত্রে রাত্রে গোপনেও হাঁটছি। আর এই গ্রুপে তিনটা গ্রুপ তৈরি করছে, আল্লাহ তাদের হেদায়েত করুক, হেদায়েত করুক। গ্রুপ তিনটা কমিটি ছিল, এসপি সাহেবের একটা, আরো একটা কিছু ছেলেপেলেরা, আর আমরা যারা আপনাদের টাকা নিছি, রাস্তা রাস্তায় হাঁটছি, আপনাদের পাও ধরছি। আল্লাহ ভাগ সৎ, আমরা সৎ, আল্লাহ সতের বিচার গতদিন করছে। গতদিনও সকাল নয়টা থেকে বাবা আসর পর্যন্ত পায়ের ব্যথা শুরু হয়ে গেছে, ও যন্ত্রণা, ও এত যন্ত্রণার দিছে রেজিস্ট্রি অফিসেও দশ বারের উপরে ফেস পাল্টাইছে শহীদ সাহেব। কেউ টাকার বিনিময়, কোটির বিনিময়ে এই পরিশ্রম করে না। ও যে অবৈধ ধরনের কর্ম গতকাল করে আসছে, আমাদের এত কষ্ট দিছে।
এটা আলাদা করে দেন।
এখন আপনাদের কাছে কোনো কমিটির ইনে দ্বন্দ্ব নাই, আপনারা ভুল কেউ মনে করবেন না। আমরা সবাই মুসলমান, সবাই ভাই ভাই। বিশেষ করে পশ্চিম পাড়ার লোকের সর্বোচ্চ ভূমিকা, যেমন ইমাম মুয়াজ্জমের বেতন আপনারা দেন, ইমাম মুয়াজ্জমের বেতন খাওয়ার আপনারা দেন, হক আপনাদের, এটা আল্লাহর কোরআনের কথা। এখন আমাদের কিছু বকেয়া যিনি ভাইয়েরা দেন নাই জমিন, আমরা গতকালকে যে কোনো অবস্থাতে রেজিস্ট্রি করে আসছি ইনশা আল্লাহ। সেইখানে বহুমুখী কল্যাণ সংঘের সাথ নামে হয়েছে, পক্ষ তো লাগে। আমার নাম অনেকজন বলছে, আমি ক্ষমা চাইছি, আমি অনেকগুলোর দায়িত্বে আছি। এক নম্বরে চৌধুরী সাহেব, দুই নম্বরে হলো কেশিয়ার মাহাতাব, দুজনের দলি, দুজনের ছবি দিয়ে কবরস্থানের পক্ষে আর কি রেজিস্ট্রি হয়েছে। আমরা আপনাদের কাছে আজকে দোয়া চাচ্ছি, আর আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নেই বাবা। তো আমি অনেক ছেলেদের দেখছি, দেখতেছি, আমরা সবাই এক সমান, সবাই আমরা ভাই ভাই। আমরা এই এলাকার উন্নয়ন কবরস্থানে চাই, মসজিদে চাই, যত দ্রুত একটা অ্যামাউন্ট আমরা দে চৌধুরী সাহেব আমি সহ অনেক চেষ্টার বিনিময়ে পাশ করেছি। সরকার রদবদলের কারণে এখনো আমারও একটা ফান্ড আছে মাদ্রাসা, আপনাদের আছে দশ লাখ টাকাটা এখনো হাতে আনতে পারি নাই। আমরা এই যন্ত্রণার কারণে ঘুমাইতে পারি নাই রে বাবা। সকাল বিকাল দুপুর সন্ধ্যা এ ওরে মারে, ও ওরে মারে, ও ওরে মারে, এরকম একটা পরিস্থিতি গেছে গত দুই তিন বছর আমাদের উপরে। আল্লাহ পাক গতকালকে এটারে গজবে ঢাইলা দিছে, একদম গজব, গজব থেকে মুক্তি পাইছি বাবা।
গজব থেকে মুক্তি পাইছি আমরা।
এ আমারে নিয়ে যাক, চৌধুরীরে নিয়ে যাক, মাতাবেরে নিয়ে যাক, হয়তো একদিন আফসোস করতেন, কোনোদিন দশ দিন গেটে যেতেন না, জেয়ালের গেটে আমগরে দেখতে। ওই আমাদের আল্লাহ পাক স্বয়ং আছে। আমরা আপনাদের জন্য, এই কবরস্থানের জন্য, এই জায়গাটার জন্য আমরা যে টাকা আপনাদের তো উঠাইছি, আপনারা এই কথা মনে করেন। আমরা অল্প কিছুদিনের মধ্যে অডিট কমিটি করে দেওয়া হবে, আপনাদের জানানো হবে। আর এই জায়গাটা আমরা ডেভেলপ করবো, এখন তো উঁচা নিচে হয়ে গেছে, গেট লাগাবো, সৌন্দর্য করব, সবাই সহযোগিতা করবেন, আমিও করব। তারপর স্পেশাল একটা আপনার ওই লাশের ঘর তৈয়ার করা হবে, একদম টাইলস টুইস দিয়ে গোসল করানোর জন্য সে ব্যবস্থা।
গোসল করার জন্য।
বাসা বাড়িতে খুব কম জায়গা, এখানে নিয়ে এসে যখন করা যায় সে ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, এই নিয়ত আছে আমাদের ভিতরে। আবারও বলি, অনেক কথা বলে ফেলছি, শহীদ সাহেব
ভাই অ্যাডভোকেট
ভাই অল্প
শহীদুল্লাহ সাহেবের আমি একটু অনুরোধ করি যে একটু আসেন। আপনারা জানেন না দীর্ঘদিন হাত উনি যে পরিশ্রম করছে আর যে পরামর্শ দিছে, এটার জন্য ভাই একটু কথা বলো। আর আপনাদের আজকে নামাজ বিরক্ত করলাম।
আর উনি করে কোনো টাকা পয়সা নেয় নাই ভাই, রেজিস্ট্রি করা।
হ্যাঁ, উনি একটা টাকা নেন নাই, একটা দলিল করতে বিশ পঞ্চাশ হাজার টাকা যায়, লাখ টাকা যায়, ওনারা স্ট্যাম্প খরচটা দিতে পারে নাই।
উনি করে কোনো টাকা পয়সা নেয় নাই, স্ট্যাম্প করে উনি দিছে।
এখন শহীদ সাহেব একটু কথা বলবেন, আমি বিদায় নিলাম। ভাই, আমার ভুলভ্রান্ত হইলে আমি হার্টের রুগী, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সাথে থাকতে চাই। আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। আমরা যারা আজকে আছি এরাই সবসময় ছিলাম, সামনে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লি ভাইরা। আসলে দাউদ ভাই, আমার সভাপতি সাহেব রেজাকুল হায়দার চৌধুরী সাহেব, উনি অনেক কিছুই বলছে, সব ঘটনাই সত্য এবং আমি ফেসে আসি নাই। তবে লিখনির কাজটা, টাইপিং কাজটা বা ওই ইয়ে করা, বুদ্ধি পরামর্শ কিছু করা, আবেদন দরখাস্ত যেখানে যেখানে করা দরকার, এই দায়িত্বটা আমি পালন করছি আর কি।
মাইকটা কাছে নেন, কাছে কাছে রেখে।
তো এই দায়িত্বের ভিতরে মাহতাব উনি খুবই স্ট্রং পজিশনে ছিল। ওনার কথা ছিল যে আমার যত কিছুই হোক কবরস্থান আমাদের চাই এবং আমি এটা করব। আমি বললাম আমি সহযোগিতা যেটা করার দরকার করব, কিন্তু আমি ফেস হচ্ছি না। বাসার থেকেও আমাকে নিষেধ করছে যে কোনো ব্যাপারে মানে তুমি দলাদলির মধ্যে যাবা না, যার জন্য আমি দলাদলির মধ্যে ছিলাম না। তা আমি যাই হোক, বহু পরিশ্রমের পর, বহু কথা কাটাকাটির পর শেষ পর্যন্ত কালকেও গতকালও অনেক সমস্যা হয়েছে। সেই আমরা দশটার সময় ওখানে পৌঁছেছি, পৌঁছার পর থেকে এই পাতা ও পাতা, এ না এ, এই ভুল, এই ইয়ে ওয়াকিং ওয়ে থাকবে, এগুলো নিয়ে বহু কাল কথা হয়েছে। তা আমার চৌধুরী সাহেব উনি যা বসছিল ওনার সামনে যা, উনি বহু বলছে ভাইস্তা তুমি এটা সাইন করো, এটা ঠিক আছে, অমুক আছে তমুক আছে। তো উনি একবার নর মানে এত অনড় পজিশনে ছিলেন যে আজকে এটা যেভাবেই হোক কাজটা উনি করবেনই ওনার কাছ থেকে। এবং ওনার শাহরিয়ার ইচ্ছা ছিল যে কোনোভাবে এখান থেকে সসকে যায় যাওয়া যায় কিনা, এবং সে এসপি ইয়ের কি এসআই সবুজকেও ডেকে নিয়ে আসছে, ইন্সপেক্টর সবুজকেও ডেকে নিয়ে আসছে অফিসে। এবং সাব রেজিস্ট্রার একবার আমাকে শেষ পর্যন্ত উকিল সাহেব আপনি কেমন ইয়ে লোক নিয়ে আসলেন, আমি একটু টয়লেটে যাব সেই সময়টাও আমি যেতে পারছি, আমার চেয়ারে বসবো সেখানেও বসতে পারতেছে না। শাহরিয়ার যা ওনার চেয়ারে বসে, সে ওনার চেয়ারে বসে। তোর পিয়ন যা বলতেছে স্যার উনি তো এজলাসে আছে, ওনার চেয়ারটা না বসে আপনি এখানে সাইডে চেয়ার দেই, সেখানে বসে। কেন? আমি কি তার সিনিয়র না? আমি এখানে বসবো না? কি হয়েছে, বসলে কি হবে? মানে পরে তাকে পাশে চেয়ার দিছে। এখন ওই চেয়ারে সে যে ইয়ে করবে, কাছে কিছু যে তাকে বলবে বা ইয়ে করবে সেটাও সে বলতে পারছে না। আমারে বলছে উকিল সাহেব ওনারা একটু বিদায় করেন তো। আর যদি শেষ পর্যন্ত উনি বলে যে আমার ক্ষুধা লেগে গেছে, কার তিনটার বেশি বাজে, আপনি এক কাজ করেন ওনার কাছ থেকে সাইন করে টিপটা নিয়ে যান, আর আমার সিগনেচার আমি পরে করব, না হলে নাই করবো, আপনার দলিল হয়ে যাবে, কারণ আমি দলিল চেক করবো না। মানে ওনাকে বোঝাইতে যায়, দলিলের পজিশনটা বোঝাইতে যায়, উনি ওনার নিজের মানে শিক্ষাগত যোগ্যতাও বলছে আমি সার্ভেয়ার পাস, আমি সিভিল ইঞ্জিনিয়ার, আমি এরকম বহু ইন্সপেকশন করছি, এখানে একটুর জন্য এসে আট পয়েন্ট জায়গা, মাত্র আট পয়েন্ট জায়গা আমরা দলিলে লিখে দিই না, এটা লিখতে হবে, কারণ আট পয়েন্ট জায়গা অনেক মূল্য। আরে মূল্য হলো টাকাটা আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই। না এটা হবে না, দিতে হবে, লিখতে হবে, দলিলে থাকতে হবে। তো ঠিক আছে, আল্লাহ ভরসা। এই করতে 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 চৌধুরী সাহেব পরে বললো যে ওই ওনার শ্বশুর ছিল, তাকে বললো যে আপনিও কিছু বলেন না, আপনার খালি চুপ করে থাকলে কেমনে হবে, কথা তো শোনে না, কি করবেন, কথা তো মানতে চায় না। যাই হোক, তা আমরা এই যাই সংক্ষেপ করি যে আমরা এটা একটা জিনিস যে আমরা এই বাউনিয়াতে আছি। আমি এই যে আমার বাড়ি বগুড়া, আমি নোয়াখালী, বরিশাল, কুমিল্লা এই বিভাজনটা আমি দেখতে চাই না। আমি আরও মসজিদ, ওই বায়তুল মামুর মসজিদের আমি কাজ করি, ওখানেও আমার একটা সদস্য পদ আছে। হারুন এই যে জজ মিয়ার ইয়ার মসজিদের ওখানে সদস্য আছে। তা আমি চাই যে আপনারা এটা বন্ধ করেন যে আমি বরিশাল, আমি নোয়াখালী, আমি কুমিল্লা, এই একটা সাইড নিয়ে গ্রুপিং নিয়ে আমরা কথা বলি, লবিং করি। এই জিনিসটা দাউদ ভাই একটা ইঙ্গিত দিয়ে গেছে, বলে গেছে যে ইঙ্গিতটা আমরা বন্ধ করি। আমরা বন্ধ করে সব বাউনিয়াবাসী মনে করি যে আমরা বাউনিয়া থাকি, বাউনিয়াবাসী, এবং আমাদের মৃত্যু হলে কবরস্থানে আমাদের জন্য পথ খোলা আছে, থাকবে, আমরা আসব, আমরা সবাই এক এক বাক্যে এক নিয়তে থাকব। আর চৌধুরী সাহেব সম্বন্ধে অনেকে হয়তো অনেক কিছুই বলছে যে উনি ওদের শাহরিয়ার পক্ষে কাজ করতেছে বা উনি একটু নমনীয়তা আছে, এগুলো না আসলে কথা না। কথাটা ছিল যে আমরা পঁয়ত্রিশ লাখ টাকা তাকে দিছি, আজ দুই তিনটে বছর হলো তার পিছনে ঘুরতেছি, আমরা কোনোভাবেই দলিলটা করতে পারতেছি না। এটা যেভাবেই হোক আমাকে করতে হবে, নাহলে টাকাটাও উঠান যাচ্ছে না। টাকাটা সে তার ব্যাংকে ফ্রিজ করে ফেলাইছে যে টাকা কোনোভাবেই যেন তার অনুমতি ছাড়া আমরা না তুলতে পারি। কি একটা বিপদের মধ্যে পড়ছে। তারপরে যে মামলাগুলো একটার পর একটা মামলা উনি দিতে পারে, ওনার পাওয়ার আছে, আমার মামলা নিচ্ছে না। আমরা গেছিলাম থানায় জিডি করার জন্য, আমাদের জিডি নেয় না।
ওনার জিডি নেই, ওনার মামলা নেই। তা আমি একটু অনুরোধ করব আপনাদের কাছে যে আমরা যাই কিছু করছি ভুলে যাই, আমরা এই মসজিদটা এবং এই কবরস্থানটা উন্নতির জন্য আমরা সবাই চেষ্টা করব। আমার ওই মসজিদ কিন্তু তিনতলা হয়ে গেছে, আপনাদের এটা আমরা ইনশাআল্লাহ যে বাকিটুকু আছে কবরস্থান আছে আমরা সবাই সহযোগিতা করি, একটু হাত ইয়ে করি। ভাই দানটা করা আসলে কষ্ট, কিন্তু দিয়ে ফেলাইলে মনটা খালি লাগে যে হ্যাঁ দিছি আল্লাহর রাস্তায়। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সুন্নত পড়েন।